হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পারভেজ আর আপনারা দেখছেন Parvez and Pets channel. তো আজকে আলোচনা করব কিভাবে আপনারা ইনকিউবেটরে চিনা হাঁসের বাচ্চা ফুটাইতে পারেন। তো প্রথমে আমি ফ্যানটা অফ করে নেব, কারণ ফ্যানে হাত লাগলে হাত কেটে যেতে পারে। তো আমার এইটা হলো ছয়শো ডিমের ইনকিউবেটর। তো আমার সেটার হেসার সব একসাথে। তো এই উপরে চারশো সেটার এবং নিচে দুইশো ডিমের হেসার। তো আমি কিভাবে চিনা হাঁসের বাচ্চা ফুটাইছি তো আপনাদেরকে সেটা বলবো। তো দেখতে পাচ্ছেন এইখানে সাতটা সরি তিন আর তিন ছয়টা চিনা হাঁসের বাচ্চা ফুটে গেছে এবং এই দুইটা ডিম ফাটিয়েছে আর একটা ডিম এখনও ফাটানো বাকি আছে। তো আমি দশটা ডিম দিয়েছিলাম, তো ছয়টা বাচ্চা উঠে গেছে আর তিনটা বাকি আছে। তো এই তিনটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো কিভাবে আমি ফুটাইলাম সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে ফোটে না। তো আমি অনেকবার ট্রাই করেছি, তো চিনা হাঁসের ডিম তো ফুটাইতে পারিনি। তো দশটা ডিম দিলে দেখা যায় যে একটা বা কোনো সময় দুইটা, এর বেশি আমি কখনোই বাচ্চা পাইনি। তো এইবার দশটা ডিমে ছয়টা বাচ্চা পেয়েছি এবং তিনটা এখনও উঠবে ইনশাল্লাহ। তো মোটামুটি নাইনটি পারসেন্ট হ্যাচিং রেট পাওয়া গেছে। তো এটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো কিছু টিপস ফলো করলে আপনারা খুব সহজে চিনা হাঁসের বাচ্চা ফুটাইতে পারবেন। তো তার জন্য আপনাদের অবশ্যই একটি কুচে মুরগি দরকার হবে। তো একটা কুচের মুরগি বা তাওয়া লাগা মুরগি প্রয়োজন, কারণ আমি অনেকবার ট্রাই করেছি যে চিনা হাঁসের ডিম প্রথম দিন থেকে মানে ইনকিউবেটারে দিয়েছি, তো বাচ্চা ফলাফল ভালো পাইনি। তো এইবার আমার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো দশ দশ দিন মতো কুচে মুরগির নিচে ছিল বা মুরগিতে তাপ দিচ্ছিল, তারপরে আমি ইনকিউবেটারে দিয়েছি। তো এবার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই উঠেছে। তো আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। তো আপনার কাছে যদি একটা কুচে মুরগি থাকে, তো আপনারা প্রথমে দশটা ডিম কিনে তার কাছে দিতে পারেন। তো সেই ডিমগুলো দশ দিন বয়স হলে তো আপনারা মানে ব্রণ এসেছে কি না সেটা চেক করে ইনকিউবেটরে দিবেন। তো আবার মানে দেখা যাবে যে ওই মুরগির নিচে আবার দশটা ডিম আপনারা সংগ্রহ করে দিবেন। তো সেইগুলো আবার যখন দশ দিন হয়ে যাবে তখন আপনারা আবার ইনকিউবেটরে দিবেন। এভাবে তিনবার আপনারা মুরগির কোলে দিতে পারেন ডিম। তো একটা মুরগি সাধারণত এক মাস খুব ভালোভাবে তাওয়া দিতে পারে। তো আপনারা যেহেতু চীনা হাঁসের ডিম ফুটতে পঁয়ত্রিশ দিন সময় লাগে, তো একটানা মুরগির নিচে দিয়ে ফোটানোর কোনো দরকার নাই। তো আপনারা মুরগির নিচে দশটা দশটা করে দিয়ে তো দশ দিন তাপ দেওয়ার পরে আবার ইনকিউবেটরে দিবেন। এভাবে মোট তিরিশ দিনে তিনবার মুরগির নিচে ডিম দিয়ে সেগুলোকে দশ দিন করে তাপ দিয়ে ইনকিউবেটরে দিলে ইনশাআল্লাহ সবগুলো বাচ্চাই ফুটবে। তো যে ডিমগুলো ব্রণ আসবে তো সেগুলো বাচ্চা ইনশাআল্লাহ সবগুলোই ফুটবে। তো আমি এখন থেকে মুরগি, দেশি মুরগি তাওয়া লাগলে তার নিচে ডিম দিয়ে দশ দিন করে মানে তাপ দিয়ে তারপরে সেগুলো ইনকিউবেটরে দেব। তো এগুলো কিন্তু দশ দিন দেশি মুরগির নিচে তাপ দিয়ে তারপর ইনকিউবেটরে দেয়া। তো এইভাবে আপনারা খুব সহজেই মানে ইনকিউবেটর থেকে চিনা হাঁসের বাচ্চা ফুটাইতে পারেন খুব সহজে। তো এই একটি মাত্র টিপসই আপনারা ফলো করতে পারেন। তো আপনাদের বাসায় যদি কুচে মুরগি থাকে তাহলে এই টিপসটা করতে পারবেন। তো এতে করে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে উঠবে। তো দেখুন বাচ্চাগুলো সবগুলোই কিন্তু অ্যাক্টিভ এবং হেলদি। তো বাচ্চাগুলোর কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো কেন জানি না প্রথম থেকে ইনকিউবেটারে ডিমগুলো দিলে বাচ্চা ফোটে না, বাচ্চাগুলো ভিতরে মারা যায়। আর দশ দিন দশ দিন মতো মুরগির নিচে দিয়ে তারপরে ইনকিউবেটারে দিলে সবগুলো বাচ্চাই ফোটে। তো এটা নিয়েও আমি মানে পরবর্তী কোনো ভিডিওয় আলোচনা করব যে কেন এমনটা হয়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।